নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো থার্ড টেস্টেও ইন্ডিয়ার বড় জয়, Baazball ইংল্যান্ডের মানে যশ বলের সামনে ফ্যাকাশে Baazball। তো এইসব Baazball টাসবল আমরা অনেক আগে থেকে খেলে আসছি। আমাদের প্লেয়ার ছিল, আগে সেহবাগ খেলতো, তারপর ঋষভ পন্ত খেলতো, এখন জয়সওয়াল খেলছে। এবং কয়েকদিন আগের কথা, মানে লাস্ট ম্যাচের কথা, আন্ডারসন ম্যাচের পরে এসে বলছিল, মানে ভাইজাগ ম্যাচে যেখানে সেকেন্ড টেস্ট ম্যাচে ইন্ডিয়া টার্গেট দিয়েছিল, সেই ম্যাচটাও তারা হেরে গেছিল। তবে এসে বলছিল মানে প্রেস কনফারেন্সে যে ইন্ডিয়া যদি ছশো রানের টার্গেটও দেয় আমরা চেস করে দেবো, চেস করার জন্য যাব। তো দিয়েছে ইন্ডিয়া, ছশো রানের দেয়নি, পাঁচশো সাতান্ন দিয়েছিল, একটু কমই দিয়েছিল। কি হলো, একশো বাইশে অল উইকেট, তাসের পাতার মতো ভেঙে গেল ইংল্যান্ডের ফোর্থ ইনিংস। জাদেজা একাই নিল পাঁচ উইকেট। রবিচন্দ্রন অশ্বিন, সেও মানে তাকে ভাবা হয়েছিল যে এই ম্যাচে আর অংশ নিতে পারবে না, তবে লাস্টের দিকে এসে সেও একটা উইকেট নিয়ে গেল। তো অশ্বিনের মায়ের শরীর খারাপ হয়েছিল, যেই কারণে দ্বিতীয় দিনের শেষে সে কিন্তু টিম ছেড়ে বাড়িতে চলে যায়, তার মাকে দেখতে যায় আর কি, হসপিটালে যায়, চেন্নাইতে চলে যায়। এবং মনে করা হয়েছিল এই টেস্টে আর অংশ নিতে পারবে না, তবে অশ্বিন কিন্তু ডেডিকেশন দেখিয়েছে এবং বিসিসিআই এর তরফ থেকেও কিন্তু সে সমস্ত রকম সহযোগিতা পেয়েছে এবং সে কিন্তু লাস্টের দিকে এসে একটা উইকেটও নিয়ে গেল আজকে। তো হোপফুলি সব কিছু ঠিকঠাকই আছে অশ্বিনের বাড়িতে, সেই কারণেই সে খেলতে আসতে পেরেছে, খুবই ভালো খবর সেটা। এবং তার সঙ্গে জয়সওয়াল, ভাই সাব আরও একটা ডবল হান্ড্রেড, দুশো চোদ্দো রানে জয়সওয়াল not out থাকলো। এবং মানে সে যা মারছিল, যদি ভারতকে ডিক্লেয়ার দেওয়ার চাপ না থাকতো জয়সওয়াল তিনশোও করে দিতে পারতো, যেরকম খেলছিল। আর উল্টো দিকে যদি ইংল্যান্ডের বোলিংয়ের কথা আমরা বলি, তারা যেরকম বোলিং করছিল, কে জানে হয়তো ব্রায়ান লারার যে চারশো রানের রেকর্ড আছে একটা ওয়ার্ল্ড রেকর্ড, সেটাও হয়তো ভেঙে দিতে পারতো। না বাড়াবাড়ি বলছি না, বাট জয়সওয়ালকে সেরকমই ফর্মে লাগছিল। জেমস অ্যান্ডারসনকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনটে ছয় মারলো, মানে একটা বসে মেরেছিল, দুটো দাঁড়িয়ে মেরেছিল, কি সব শট ছিল। আন্ডারসনও ভাবছে যে একচল্লিশ বছর বয়স হয়ে গেল, এতদিন ক্রিকেট খেলছি, এইভাবে কেউ মারেনি যতটা আমার হাফ বয়সী একজন ছেলে আমাকে মারলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আন্ডারসন রিটায়ারমেন্ট না নিয়ে নেয়, দেখো এবার এত মার খেয়েছে। তো জয়সওয়াল তো ব্রিলিয়ান্ট, এবং জয়সওয়াল কিন্তু কিছু রেকর্ডও করেছে, মানে আজকের যে টেস্ট ইনিংসটায় জয়সওয়াল মেরেছে বারোটা ছয়, মানে এটা কিন্তু একটা অলরেডি রেকর্ড, ওয়ার্ল্ড রেকর্ড। মানে একটা টেস্ট ইনিংসে এর আগে সব থেকে বেশি ছয় কিন্তু বারোটাই মারা হয়েছিল, যেটা কিন্তু ওয়াসিম আকরম মেরেছিল। এবং জয়সওয়াল কিন্তু আজকে বারোটা ছয় মেরেছে, not out ছিল, হয়তো আরও দু ওভার ব্যাট করলে আর একটা ছয় মেরে রেকর্ডটা নিজের নামে করে নিত। তো সেই জায়গায় ওই একটা রেকর্ড করেছে। এবং অবভিয়াসলি সেখানে ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে একটা ইনিংসে সব থেকে বেশি ছয় মারার রেকর্ড করেছে, দশটা ছয় যখন মেরেছিল তখনই রেকর্ডটা হয়ে গেছিলো। তোমরা হয়তো ভাবতে পারো যে বীরেন্দ্র সেহবাগ, সে তো অনেকগুলো থ্রি হান্ড্রেড করেছিল, সে কি এত ছয় মারেনি? না, বীরেন্দ্র সেহবাগ কিন্তু একটা ইনিংসে হাইয়েস্ট সাতটা ছয় মেরেছে। সেখানে জয়সওয়াল যে বারোটা ছয় মেরেছে ওটা কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড, সব থেকে বেশি কিন্তু একটা ইনিংসে টেস্টে বারোটাই ছয় কোনো ব্যাটসম্যান মেরেছে। এবং তার সঙ্গে সঙ্গে একটা টেস্ট সিরিজে কুড়ির বেশি কিন্তু ছয় কোনোদিন কোনো ব্যাটসম্যান মারেনি, মানে দেড়শো বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাস আছে, সেখানে কোনো ব্যাটসম্যান একটা টেস্ট সিরিজে কুড়ির বেশি ছয় মারেনি বা কুড়িটা ছয় মারেনি। জয়সওয়াল কিন্তু কুড়ি টপকে গিয়েছে, সেটাও একটা ওয়ার্ল্ড রেকর্ড কিন্তু জয়সওয়াল করেছে।
তো এরকম অনেক রেকর্ড কিন্তু জয়সওয়াল করেছে। যেভাবে জয়সওয়াল ব্যাটিং করছিল, যেভাবে ছয় মারছিল, আলাদাই দেখতে লাগছিল। ভাই এই প্লেয়ারটা ফিউচার, অ্যাকচুয়ালি ফিউচার না, সে তো এখন প্রেজেন্টই হয়ে গিয়েছে, যশস্বী ভব। এবং তার সঙ্গে সঙ্গে সরফরাজ খান, সেও কিন্তু ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছে, not out ছিল সেও। এবং সরফরাজও কিন্তু ডেবিউতে দুটো ইনিংসে দুটো ফিফটি প্লাস স্কোর করলো, যেই রেকর্ডটা কিন্তু এর আগে তিনটি ইন্ডিয়ান ব্যাটসম্যান করেছে। শ্রেয়াস আয়ার, সে কিন্তু লাস্ট এই কাজটা করেছিল ডেবিউতে দুটো ইনিংসেই ফিফটি প্লাস স্কোর করা। তো এবং মানে ইংল্যান্ডের ফিলিংস নিয়ে খেলছিল সরফরাজ জয়সওয়ালরা। একবার তো দেখলাম উঠে যাচ্ছে, ভাবলো ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, ইংল্যান্ডের প্লেয়াররাও চলে গেল। রোহিত বলছে এই কোথায় আসছিস, যা ব্যাট কর বলে রোহিত একটা এরকম জেস্টার দেখালো, ওরা আবার ব্যাট করতে চলে গেল। ইংল্যান্ডের প্লেয়ারগুলো তো হ্যাঁ, ডাকেট আর ক্রাউলি তো উঠেই যাচ্ছিল, ওরা আবার নেমে এলো। একবার দেখলাম সরফরাজ মেরে বলছে দুরান বলে ছুটছিল, জয়সওয়াল এক রান নিয়ে আর ছোটেনি, আস্তে আস্তে ছুটছিল। সরফরাজ বলছে না আমিও করছি, তারপর জয়সওয়াল বলছে দুরান, সরফরাজ বলছে না এক রানই নেবো। মানে ওটা একটা ইন্টারন্যাশনাল ম্যাচ হচ্ছে না পাড়ার ছেলেদের সঙ্গে খেলা হচ্ছে, বোঝা মুশকিল ছিল। মানে ইংল্যান্ডের অবস্থা এরকম করে দিয়েছিল। যাই হোক, সেখানে চারশো চৌত্রিশ রানের একটা বড় জয়, ব্রিলিয়ান্ট জয়, এবং টেস্ট সিরিজে ইন্ডিয়া কিন্তু দুই একের লিডটা নিয়ে নিল এবং দুর্দান্ত যশস্বীর ব্যাটিংও আমরা দেখলাম। তো তোমাদের মতামত কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, বাই বাই।